যশোরের কেশবপুরে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ শুরু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে সামাজিক বন বিভাগের উদ্যোগে দুটি প্রকল্পের আওতায় বিনামূল্যে বিভিন্ন প্রজাতির 12,500টি গাছের চারা বিতরণ উদ্বোধন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা তুহিন হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ওই গাছের চারা বিতরণের উদ্বোধন করেন যশোর ৬ আসনের সংসদ সদস্য আজিজুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা পরিষদের সদস্য টিপু সুলতান, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন, উপজেলা বন কর্মকর্তা হাবিবুজ্জামান প্রমুখ। এরপর তিনি উপজেলা পরিষদ মিলনায়তনে ৩৫টি ধর্মীয় প্রতিষ্ঠানে গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ প্রকল্পের আওতায় ৫২,০০০ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করেন এবং সামাজিক সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন।
ধন্যবাদ আপনাদের। মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে আজকে এই চারা বিতরণ, পরিবেশ রক্ষাতে মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, যে বন বিভাগের মাধ্যমে আমাদের বিভিন্ন উপজেলা ভিত্তিক চারা বিতরণ হচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ। আমরা যারা এই চারাগুলো পাচ্ছি, যাদের মাধ্যমে দেওয়া হচ্ছে, এটার জন্য রক্ষা করার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো, সবাই যেন চারাগুলো সুন্দরভাবে রক্ষা করে এবং সুন্দরভাবে পরিচর্যা করে, আমি তার জন্য অনুরোধ জানাবো। ধন্যবাদ আপনাদের।